যারা যারা এই বিশাল সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন 3017 পদে ভূমি ও জরিপ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে 2 অক্টোবর 2024 তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। দেখতেই পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটি কিন্তু পূর্বে প্রকাশিত হয়েছিল, পুনরায় আবার সংশোধন করে নতুনভাবে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর নামে 5 জন, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে দ্বিতীয় শ্রেণী পেয়ে সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 60 লিপিতে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ইংরেজিতে 80 শব্দ, বাংলায় 50 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের সর্বনিম্ন ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ গতি থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সার্ভেয়ার নেওয়া হবে 85 জন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী diploma in engineering surveying technology. এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার সার্ভেয়ার নেওয়া হবে 4 জন, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী diploma in engineering surveying technology থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কম্পিউটার নেওয়া হবে 8 জন, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী diploma in engineering surveying technology থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে 12 জন, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নাজির কাম কেশিয়ার নেওয়া হবে 17 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে দ্বিতীয় শ্রেণী পেয়ে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলা 20 শব্দ গতি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 21 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ গতি থাকতে হবে। এরপর পেশকার নেওয়া হবে 378 জন। তো বুঝতেই পেরেছেন বিশাল পদসংযুক্ত একটি পদ। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত।
যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ গতি থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন রেকর্ড কিপার নেওয়া হবে 291 জন, বেতন স্কেল 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে দ্বিতীয় শ্রেণী পেয়ে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন খারিজ সহকারী নেওয়া হবে 474 জন, বেতন স্কেল 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর মধ্যে দেখতেই পাচ্ছেন জাজ মোহরান নেওয়া হবে 422 জন, এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। এর সাথে সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন কপিস্ট কাম বেঞ্চ সহকারী নেওয়া হবে 480 জন, বেতন স্কেল 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। এর সাথে সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর আমাদের দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে 192 জন, বেতন স্কেল 8250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। এরপরে দেখতেই পাচ্ছেন চেনম্যান নেওয়া হবে 145 জন, বেতন স্কেল 8250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, এখানে কিন্তু আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন না। তো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটা কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ দেখতেই পাচ্ছেন 6/10/2024 সকাল 10টা থেকে আবেদনের শেষ তারিখ হচ্ছে 27/10/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 12 নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ 223 টাকা পে করতে হবে। 13 থেকে 14 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ দেখতেই পাচ্ছেন 112 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বয়সীমা দেওয়া আছে 6/10/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য দেখতে পাচ্ছেন 32 বছর পর্যন্ত করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। এবার দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ একটি বিষয় উল্লেখ করা রয়েছে, ইতিপূর্বে যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পূর্ববর্তী বিজ্ঞপ্তির বয়সের শর্ত বহাল থাকবে। তো বুঝতেই পেরেছেন তাদের আর পুনরায় আবেদন করতে হবে না, তাদের আবেদন হয়ে গেছে। আর যারা নতুনভাবে আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই এই তারিখ অনুযায়ী আবেদন করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।